নমস্কার। এবং আমার যে অনেক দিন ধরে আমি একটা লাইফ স্টকের বিজনেস করছিলাম, সেটা হলো মুরগি ব্যবসা। কিন্তু কিছু ইউটিউব চ্যানেল দেখে বুঝলাম যে আমাদের যে শুকরের ব্যবসা আছে, এই ব্যবসাটা খুব লাভজনক ব্যবসা। তো আমরা একটা পার্টনারশিপে ব্যবসা করতে বর্তমান চলেছি এবং আমরা আলোচনার মাধ্যম দিয়ে দাদাদের এই যে West Bengal Agro and Livestock Training Institute আছে, তাতে আমরা এসছি। কারণ এই বিজনেসটা করতে গেলে প্রথম হচ্ছে ভালো করে ট্রেনিং নেওয়া, কীভাবে আমরা ব্যবসাটা শুরু করব, কতটা পুঁজির দরকার আছে এবং সেই ট্রেনিংটা নিয়ে আমরা ব্যবসাটা করব। তো আমরা এসছি কুলতলি থানা থেকে। তো এসে প্রথম ট্রেনিংয়ে এলাম, দাদাদের সঙ্গে পরিচয় হলো এবং সেই পরিচয়ের ট্রেনিংয়ে প্রথম শুরু হয়েছে আমাদের কিভাবে আমাদের ঘরটা বানাতে হবে, হ্যাঁ, কেমনভাবে পশুদের যত্ন নিতে হবে, কোন কোন যে যে পদ্ধতি দরকার আছে সেই পদ্ধতি ওনারা শিখিয়েছেন আমাদের। এবং হাতে কলমে আমাদের কেমনভাবে একটা খাসি করতে হবে, কেমন কি টোটাল সিস্টেমটা আমাদের জানিয়েছে এবং আমরা দেখেছি, আমাদের খুব ভালো লেগেছে। এবং অর্থনৈতিক যে মাল আমরা স্টক করব, কিভাবে সেল করব, কেমনভাবে কি করব, সেগুলো আমরাও জানতে পেরেছি। আর সবচেয়ে বড় কথা, দাদাদের যে ব্যবহার আমাদের কাছে সত্যি খুব মর্মাহত, মানে আমাদের কাছে মনে রাখার মতন। তো আমি আর কিছু বলবো না, যারা এই ট্রেনিংয়ে আসতে চাও তো দাদাদের সাথে যোগাযোগ করুন, এই নাম্বার দেওয়া আছে এবং খুবই ভালো হবে, তার অর্থনৈতিক কন্ডিশনটাও ভালো হবে, সমস্ত দিক থেকে মোটামুটি এনারাই সব ওকে আছে।
ধন্যবাদ।
ধন্যবাদ দাদা।